আসসালামু আলাইকুম। আজকে রান্না করব ইলিশ মাছ দিয়ে বাগা তরকারি। বাগা তরকারি বা বাগা আনাজ, আমাদের দেশি ভাষায় বলা হয়ে থাকে বাগা আনাজ বা বাগা তরকারি। আসলে এটার শুদ্ধ নাম হচ্ছে ওলকচু। বইতে আমরা পড়েছিলাম ওলকচু খাবে কম, ওষুধ হলো রোগের জম। তার ভিতর সেই ওলকচুটাই কিন্তু এটা। আর এই মাসে এরকম ইলিশ মাছ দিয়ে এরকম ওলকচু খেতে কিন্তু খুব ভাল লাগে। এ বাগানাসটাকে পাতলা পাতলা কুটে সেদ্ধ দিয়ে দিলাম। আর এদিকেও কিন্তু মাছটা কুটে নিয়েছি, অল্প একটু ডিমও হয়েছে। আর মাছটা কিন্তু একটু মোটা মোটা কেটে নিয়েছি। আর মাছটা কিন্তু যথেষ্ট পরিমাণ তাজা ছিল। নুন হলুদ মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবার এদিকে দেখুন কচুটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে, তারপর আরও একটু সেদ্ধ করে নেব। এবারে মাছগুলো কড়াইয়ের ভিতর দিয়ে তেলের উপর ভেজে নিচ্ছি। সব মাছগুলো উল্টে দেব। হালকা পাতলা ভাজলেই হবে, বেশি ভাজতে হবে না। আবার কাঁচা রান্না করলেও কিন্তু অতটা ভালো হবে না। পেঁয়াজ কুচি দিয়ে আবার একটু ভেজে নিচ্ছি। যে পাত্রে মশলাটা মানে মাছটা মেখেছিলাম তার ভিতর মরিচের গুঁড়ি দিয়ে ঝোল বানিয়ে মাছের ভিতর দিয়ে দিলাম। ঝোলটা ফুটে গেছে আর সেদ্ধ করা বাগা আনাজগুলো দিয়ে দিলাম। এবার শুকনো শুকনো করে নেব। আর এই যে দেখুন রান্নাটা হয়ে গেছে। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন। আর এভাবে নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর লাস্টে রান্না করেছিলাম একটু পাতলা ডাল। আজকের জন্য এ পর্যন্তই।